আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আমরা বাচ্চাদের নিয়ে আজকের সারাটা দিন খেলাধুলায় ব্যস্ত আছি, থাকবো ইনশাআল্লাহ। পড়ালেখার ফাঁকে ফাঁকে একটু খেলাধুলা আসলে সবার জন্যই দরকারি। তো আজকে আমরা এ পর্যায়ে খেলবো বেলুন খেলা, অর্থাৎ বেলুনকে দুই পায়ের মাঝখানে রেখে তাদের গন্তব্য পর্যন্ত পৌঁছতে হবে। হেঁটে হেঁটে লাফায় লাফায় গেলে হবে না। তো ছাত্ররা সেটাই প্র্যাকটিস করে নিচ্ছে যে কিভাবে তারা আসলে বেলুনটাকে দুই পায়ের মাঝখানে নিয়ে এরপরে হেঁটে হেঁটে যাবে। সবাই খুব এক্সাইটেড দেখা যাচ্ছে, সবাই কাতার বেঁধে দাঁড়িয়েছে। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক। তো খেলা শুরু হয়ে গেছে। যারা লাফিয়ে লাফিয়ে এসেছে তাদের খেলা থেকে বাদ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, দেখা যাচ্ছে, তো দেখা যায় তহা খুব দ্রুত আসছে কিন্তু পারলো না, বেলুনটা তার পায়ের নিচ থেকে নিচে পড়ে গেছে। দেখা যাক কি হয়। হ্যাঁ, দেখা যাচ্ছে খুব সুন্দর, অনেকেই খেলা থেকে বাদ পড়ে গেছে। রাহাত ও অনেক চেষ্টা করছে, তো মনে হচ্ছে রাহাত এই খেলায় ফার্স্ট হবে। যাই হোক, রাহাত খেলায় ফার্স্ট হলো। এটা ছোটদের ক গ্রুপ ছিল, এখন খ গ্রুপের খেলা। ওরাও দাঁড়িয়েছে, ওরা একটু সাইজে বড়, দেখা যাক ওরা পারে কিনা। আপনারা সবাই আমার এই ভিডিওটার সাথে থাকবেন আশা করি। যারা আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি, তারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। দেখা যাক তারা কেমন খেলে। তো সবাই কাতার বেঁধে দাঁড়িয়েছে, এখন খেলা শুরু হবে। খেলা শুরু হয়ে গেছে। হ্যাঁ, অনেকে বাদ পড়ে গেছে, দুই একজন এখনো আছে। দেখা যাক কি হয়। খুব সুন্দর খেলা, বেলুন দিয়ে যত সুন্দর খেলা খেলা যায়, খেলা হয়, এটা আসলে আগে আমি না দেখলে বুঝতামই না বাচ্চারা এই ধরনের খেলা যে খেলতে পারে। খুব সুন্দর, অনেক দর্শক। আমাদের মাদ্রাসার হেফজ বিভাগ, নুরানি বিভাগ, নাজরা বিভাগের ছাত্ররা এখানে আছে। প্রিয় দর্শক, আপনাদের বলে রাখি, আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল ও শাইখুল হাদিস আল্লামা জহুরুল ইসলাম সাহেব এখানে উপস্থিত আছেন।